অবশেষে ঈদের আনন্দের সাথে যোগ করা হয়েছে আরেকটি নতুন আনন্দ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাজারে চলে এসেছে 1000 টাকা, 50 টাকা এবং 20 টাকার নতুন ঝকঝকা চকচকে নোট, যেটা কিন্তু এখনই বাজারে চলে এসেছে। এবং এখানে রয়েছে নতুন শিল্পাচার্য এবং আধুনিকতার ছোঁয়া এবং ব্যাপক পরিমাণ নিরাপত্তা অ্যাড করা হয়েছে। নতুন টাকায় কি কি রয়েছে সেটা আজকে আমরা জেনে নেব। বর্তমান ঈদ বাজারে টাকার কিন্তু ব্যাপক পরিমাণ চাহিদা রয়েছে। একথা বিবেচনা করেই সরকার কিন্তু কোরবানি ঈদের আগেই টাকা ছাপানো শুরু করে দিয়েছে এবং টাকা ছাপানো হয়ে গিয়েছে। আজকে আমরা দেখে নেব নতুন টাকাগুলোয় কি কি সরিয়ে নেওয়া হয়েছে এবং কি কি অ্যাড করা হয়েছে। প্রথমে শুরুতেই রয়েছে 1000 টাকার নোট, যেখান থেকে বঙ্গবন্ধু ছবি উঠিয়ে নেওয়া হয়েছে এবং এটার সাইজ হচ্ছে 160 mm এবং প্রস্থ হচ্ছে 70 mm। এরপর আহসান হাবিব মনসুরের গভর্নরের স্বাক্ষর দেওয়া এবং সাইডে ফুটে উঠেছে রয়্যাল বেঙ্গল টাইগারের প্রতিচ্ছবি এবং এই সাইডে রয়েছে ব্যাপক নিরাপত্তা এবং এখানে ফুটে উঠেছে জাতীয় স্মৃতিসৌধ, পিছনে রয়েছে জাতীয় সংসদ ভবন এবং এটাকে লালই দেখা যাবে লাল এবং সবুজ রেখা। এরপর এখানে সূর্যের তাপে ধরা হয় তাহলে দেখা যাবে রংধনু এবং এখানে কিন্তু 1000 টাকার বারকোড রয়েছে। মাইক্রোস্কোপে জুম করলে আরো অসংখ্য ছোট ছোট বারকোড দেখা যাবে, যেটা নিরাপত্তার মেইন কারণ। এখানে কিন্তু মাইক্রোস্কোপে জুম করে দেখানো হয়েছে। এরপর আমরা দেখে নেব পরের নোটটি। এরপরই আমরা দেখব 50 টাকার নোটে কি কি নতুনত্ব অ্যাড করা হয়েছে। নতুন 50 টাকার নোটও কিন্তু অনেক চকচকে এবং ঝকঝকে। এর সাইজ হচ্ছে দৈর্ঘ্য 130 mm এবং প্রস্থ 60 mm। নোটটিতে শুরুতেই রয়েছে এখানে আহসান মঞ্জিল ঢাকার ছবি। এরপর রয়েছে একটি ঝলক, পিছনে রয়েছে সংগ্রাম শিল্পাচার্য জয়নুল আবেদিনের আঁকা ছবি এবং উপরে লেখা রয়েছে বাংলাদেশ ব্যাংক এবং এই ছবিটি কিন্তু অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে। এরপরে আমরা দেখবো এটাকে যদি নাড়ানো হয় তাহলে এখানে সবুজ এবং লাল রেখা ফুটে উঠবে। মাইক্রোস্কোপে জুম করলে অনেক বারকোড দেখা যাবে। পিছনেও কিন্তু দেখে এখানে দৃষ্টি প্রতিহীন মানুষ এই নোটটাকে খুব সহজেই চিনতে পারবে। এরপর আমরা দেখে নেব 20 টাকার নোট। 20 টাকার নোটে দেওয়া হয়েছে কান্তজিয়া মন্দির দিনাজপুরের একটা ছবি এবং এটার সাইজ হচ্ছে দৈর্ঘ্যে 127 এবং প্রস্থে 60 mm। নোটটাকে লালই কিন্তু লাল এবং সবুজ রেখা ফুটে উঠবে এবং এই নোটটা কিন্তু খুব সুন্দরভাবে ছাপা হয়েছে। অবশেষে আজকে থেকে বাংলাদেশের বড় বড় ব্যাংকে এই নোটগুলো পাঠিয়ে দেওয়া হয়েছে এবং আপনারা এখান থেকে নোট সংগ্রহ করে নিতে পারবেন এবং এর সাথে সাথে আগের নোটগুলো অব্যাহত থাকবে। Desk news, time desk 24।